এই যেটা 16,000।
মাত্র শুধু 16,000 টাকায়,
হ্যাঁ ভাইজান 80,000 করে দিলাম, দামাদামি করার কোনো ওয়ে নাই, দামাদামি করার কোনো সুযোগ নাই, মাত্র 80,000, মাত্র 20,000, শুধু 20,000, মাত্র 38,000 টাকা, মাত্র 38, 23,000 টাকা মাত্র, 25, 25 ভাই চলে।
শুধু 20,000 টাকায়, 38,000, 23,000, 25,000,
আচ্ছা যান 24, 31 যান, আসেন এদিকে আসেন, এদিকে আসেন, 31, আর কমাবো না, 35,000, মাত্র 42, মাত্র 42।
31, 31-এ টিভিএস মেট্রো, 35,000-এ প্যাশন প্রো, 42,000 টাকায় নাম্বার করা, 45,000, 45,000 পাচ্ছি হচ্ছে হিরো ব্র্যান্ডের ফনিক্স।
হ্যাঁ ফিনিক্স 32, আর এটা 29,000 টাকা ভাই, 39, 39, 39, 39 চলে ভাই 60,000 টাকা, ঠিক আছে 60,000, 59, আর কিছু না, আর কিছু না, এদিকে আসেন।
তারপরে আর হবে না, 59, 59,000 ডিসকভার 100, শুধু 40,000।
হ্যাঁ 59, শুধু 40,000,
নাম্বারও কিন্তু করা আছে, ডিসকভার 100 59, ডিসকভার 125 সিঙ্গেল সকাপের যেটা, সেটাও কিন্তু 59,000 টাকা।
এটাও 59,
61,000, 61,000 পালসার, 50 50।
61,000 টাকা, মাত্র 50, মাত্র 50, 50, 50
সুন্দর সুন্দর বাইক নেওয়ার জন্য রেডি হয়ে যান, সুন্দর সুন্দর বাইক নেওয়ার জন্য। গাড়ির কিন্তু কন্ডিশন ফ্রেশ এবং কাগজপত্র গ্যারান্টি আজীবন।
আজীবন। হ্যাঁ
শিহাব ভাই, শুরু করবো প্রথমেই সিডিআই দিয়ে। সুন্দর একটা সিডিআই আছে,
আচ্ছা আচ্ছা, এই সিডিআইটা আমরা খুবই রিজনেবল প্রাইসে দিতেছি ভাইজান। সিডিআই সবসময় লাখের উপরে চল, মানে বাজেটটা হয়ে থাকে জানিনি, কিন্তু আজকে আমরা লাখের অর্ধেক মাত্র 50,000 দিতেছি।
শুধু 50,000,
আপনার কথা বললে ভাই 50,000 থেকে 10,000 ইনস্ট্যান্ট কমে যাবে, মাত্র 40,000, অনলি 40,000।
অনলি 40,000-এ,
ঢাকার নাম্বার করা, প্রথম মালিক, 07 লাস্ট মডেলের সিডিআই, লাস্ট মডেল সিডিআই।
একদম লাস্ট মডেলেরটা। এখন কথা হচ্ছে সিডিআই কিন্তু অনেক পাওয়া যায়, ফ্রেশ কন্ডিশন কয়টা পাওয়া যায়? এটা কিন্তু একদমই ফ্রেশ,
ভাই আপনার কথা বললে মাত্র 40,000 টাকা, আপনার কথা বলতে হবে শুধু 40,000।
শুধু 40,000, শুধু 40,000। নাম্বারও কিন্তু করা আছে, তা কি
নাম্বার করা আছে, প্রথম মালিক আছে, 07 লাস্ট মডেলের সিডিআই।
একদম 07 2007।
হ্যাঁ ভাই যান
আচ্ছা, এখানে কিন্তু আছে কি একটা
ভাই, আগে দাম বলি তারপরে গাড়ির কন্ডিশন সব কিছু বলবো।
শিওর,
আচ্ছা আগে আগে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আর গাড়ির দাম মাত্র 20, প্রথম মালিক আছে।
কত? 20,000,
হ্যাঁ ভাইজান ঢাকায় চালাবেন, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি খুঁজতেছেন না, মাত্র 20,000, শুধু 20,000।
শুধু 20,000 টাকায়। কি বলে শুনছেন, শুধু 20,000,
কইছি না বিশ্বাস হইব না আপনার ভাই, মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 ভাই।
20,000। চলে যাবো এবার হচ্ছে এটা কি হিরো স্প্লেন্ডার।
হ্যাঁ এটা হিরো স্প্লেন্ডার, মানে হিরো স্প্লেন্ডার বিকল্প ডায়ান, এটা সেলফের মডেল, আপডেট মডেল, ঢাকার নাম্বার করা, প্রথম মালিক, প্রাইস মাত্র 40, মাত্র 40।
আচ্ছা 40,000, এটা একটু কমানো যায় না?
আচ্ছা আপনার কথা বললেই মাত্র 38,000 টাকা, মাত্র 38, কিন্তু আপনার কথা বলতে হবে, শর্ত প্রযোজ্য।
38,000, একদম ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ ভাই 21,000, এটা 10 বছরের নাম্বার করা, ডিস্ক ব্রেকের গাড়ি অনলি।
আচ্ছা, এখানে একটা কি আছে, প্রিজন, 21,000, অনলি 20,000,
আচ্ছা আচ্ছা 19,000 চলবো, চলবো 19,000, মাত্র 19,000।
আরও 1,000 কম, 19,000, 19,000 টাকায় নাম্বারও কিন্তু করা, তাই তো?
হ্যাঁ ভাইজান ভাই 17,000, 17,000 ভাই, প্রথম মালিক আছে, ফুল টাকার কাগজ আছে, 10 বছরের নাম্বার আছে, মানে সবকিছু আছে এক কথায়, ঢাকার নাম্বার আবার মাত্র 17,000।
আচ্ছা, আছে কিন্তু এখানে কি 17,000, অনলি 17,000,
আগে দাম বলছি ভাই মাত্র 17।
17,000 টাকায়, 17,000 না 2,000 কমবে, এটা কমবে না,
আচ্ছা আরেকটা এইদিকে আসেন একটা জিনিস ভাই, 17,000 থেকে আর কিভাবে কমাই দিব?
17ই, 16,000, 16,000।
আচ্ছা আপনার কথা বললে 16,000, ঠিক আছে চলে? হ্যাঁ আপনার কথা বল, হ্যাঁ হ্যাঁ এই যে এটা 16,000।
কোনটা, কোন গাড়িটা? মাত্র শুধু 16,000 টাকায়।
হ্যাঁ ভাইজান মাত্র 16,000।
আচ্ছা, এরপরে যাবো আরেকটা আছে এখানে,
আচ্ছা ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, এত এত বড় একটা গাড়ি, আপনি বলেন কত দিব আজকে?
ইয়ামাহা লিবারো, ইয়ামাহা ব্র্যান্ডের, হ্যাঁ ইয়ামাহা ব্র্যান্ডের লিবারো, এটা ডিস্ক ব্রেক।
হ্যাঁ, আবার ডিস্ক ব্রেক আছে, 10 বছরের নাম্বার, প্রথম মালিক।
ওকে,
ভাইজান মাত্র কত জানেন? 25,000, মাত্র 25,000।
25,000, কমবে না?
ভাইজান আর 1,000 টাকা কমবে, ওটা আপনার কথা বললে <laughs> 2,000 টাকা ভাই, 23,000 টাকা মাত্র, মাত্র 23।
প্রথম ভিডিও উপলক্ষে 23,000। এটা কিন্তু ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, ইয়ামাহা লিবারো, ইয়ামাহা লিবারো, সামনে ডিস্ক আছে, আর পাচ্ছেন হলো মাত্র কত হইল?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ মাত্র 23,000 টাকা। আমাদের কাছ থেকে এই স্বপ্নের গাড়িগুলো আপনি বাসায় বসে থেকে মাত্র 10,000 টাকা বিনিময়ে নিতে পারবেন ভাই।
23,000 টাকায়। কিভাবে?
মাত্র 10,000 টাকা বায়না করবেন, আপনার স্বপ্নের গাড়িটি আমি বাসায় পাঠিয়ে দেবো মাত্র 10,000 টাকা বায়নার মাধ্যমে। বাদ বাকি টাকা আপনি না হয় কুরিয়ার কন্ডিশনে পরিশোধ করবেন। গাড়ি চালায়া বুঝা শুইনা পছন্দ হলে তারপরে নেবেন।
তার মানে সারা বাংলাদেশ কুরিয়ার হয়।
সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা কুরিয়ার করে থাকি।
আচ্ছা, তাহলে মাত্র 23,000 টাকায় পাচ্ছে এটা ইয়ামাহা লিবারো।
মাত্র 23,000। আরেকটা ওয়ে আছে 10,000 টাকা নেওয়ার, এটা বলে দিছি কিন্তু আমি।
আচ্ছা, এইখানে আছে কিন্তু যারা ডিজিটাল
হ্যাঁ ভাইজান, যারা ডিজিটাল আছে, মানে এটা অ্যানালগ, এটা দুইটা আছে, হ্যাঁ একটা রেড একটা ব্লু, এখন দুইটাই সেম প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
দুইটা
আজকে দুইটাই 25,000 টাকায়, মাত্র দুইটা 25,000।
25,000। কত করে দেওয়া যাচ্ছে তাইলে?
ভাই কি আর ভাই 25,000 টাকা, আপনার কথা না বললে দুইটাই 27,000 টাকা পড়বে, আপনার কথা বললেই 25,000।
কত করে দেওয়া যাচ্ছে ফিক্সড? 7 25,000।
হ্যাঁ ভাইজান
তাহলে 25,000, 25,000,
25 25 ভাই চলে।
25,000, 24,000, 24,000 বাইক।
আচ্ছা যান 24 24। হ্যাঁ ভাইজান 24 দুইটাই।
আচ্ছা, এরপরে হচ্ছে এইখানে আছে হচ্ছে এটা কি ডায়াং
ভাই গাজীপুরের নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজ। ভাই এটা যদি নিতে চান মাত্র আজকে 40,000 টাকা।
40,000, অনলি 40,000,
হ্যাঁ ভাইজান, ভাই আপনার কথা যদি বলে তাইলে 35, ভাই 32, ভাই 31 দিন চলবো ভাই?
35,000, 32,000, 31,000, 30,000, 30,000, আর যায় না, 30,000, 30,000-এ।
না আজকে না, আর না, আচ্ছা 31 দিলাম, দিলাম দিলাম দিয়ে দিলাম 30। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাইজান,
গাড়ির কন্ডিশন কিন্তু ফ্রেশ, মানে কম দাম হইলে শুধু হয় না, গাড়ির কন্ডিশনও ফ্রেশ থাকতে হবে।
আবার ভাই রানিং সেলফে, রানিং সেলফ।
রানিং সেলফ।
আচ্ছা টিভিএস এর মেট্রো, হ্যাঁ টিভিএস এর মেট্রো ওয়ান টেস্ট অবস্থায় আছে, দেশের 64 জেলার নাম্বার করতে পারবেন, নিজে নামে নাম্বার করতে পারবেন এক কথায়।
আচ্ছা, এইখানে কিন্তু আজকে টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো। আচ্ছা
আর এটার প্রাইস শোরুম ফাইল পুরোটা আমার হাতে কিন্তু। আর এটার প্রাইসটা আজকে মাত্র 40,000 টাকা।
আচ্ছা, 40,000, 36,000, 35,000, 32,000, 32, 31, 31-এ টিভিএস মেট্রো।
36 চলে ভাই, 35 ভাই, 32, আর কিছু বললেন না ভাই। ভাই 31 যান, আসেন এদিকে আসেন, এদিকে আসেন, 31, আর কমাবো না, আর কমাবো না।
আচ্ছা, প্যাশন প্রো,
আচ্ছা হ্যাঁ প্যাশন প্রো 10 বছরের নাম্বার আছে, যশোরের নাম্বার করা।
ওকে,
হ্যাঁ আর এটার প্রাইসটা মাত্র 40,000 টাকা।
40,000, 39,
হ্যাঁ 39 ভাই, 39ই ভাই, 38 চলে, 38।
38,000, 38,000 প্যাশন প্রো, 36,000 প্যাশন প্রো, 36,000, 36,000,
আপনার কথা বললে 36, আপনার হ্যাঁ 36 36, ভাই 35, আর কিছু বললেন না, এদিকে আসেন 35,000।
35,000-এ প্যাশন প্রো, প্যাশন প্রো নাম্বার করা আছে কিন্তু এখানে যারা ডিজিটাল আর একটা,
হ্যাঁ ভাইজান, হ্যাঁ হ্যাঁ ভাই একটা না, এখানে তিনটা আছে, নাম্বার করা আছে দুইটা, নাম্বার ছাড়া আছে দুইটা, আরেকটা আছে নাম্বার করা, দুইটা ওয়ান ডেস।
তিনটা যারা ডিজিটাল, মানে ওয়ান টেস্ট আছে দুইটা, একটা নাম্বার করা।
হ্যাঁ এটার এই যে এই কন্ডিশন থাকবে না ইনশাল্লাহ, এটা আজকে আসছে, দুইটা সাইড কভার আমি লাগাই দেবো, আর এইখান থেকে সিটটা আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা
এটার প্রাইস মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকায় যারা ডিজিটাল।
আচ্ছা, 32,000 যারা ডিজিটাল।
হ্যাঁ আর এটা নিলে মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা।
আচ্ছা, 34,000, এটা 32, এটা 32, 32, এটা 32, এটা 32, দুটাই 32।
হ্যাঁ দিলাম ভাই, দিলাম 32 ভাই, দিলাম ভাই 31, 31, 31, 31।
আচ্ছা, পরেরটা এটা ঢাকা মেট্রো নাম্বার করা, না বাদাম না করলে 31, আরও কমে গেল।
দামাদামি না করলে ওই দুটো 31। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামাদামি।
আচ্ছা রাজ ভাই একটু ভিডিওটা চেক দিবেন, সাউন্ডটি কি ঠিক আছে কিনা একটু জানাবেন।
আচ্ছা এটা,
দর্শক যারা দেখতেছেন একটু জানাবেন আমাদের ভয়েস ক্লিয়ার আছে কিনা এবং শিয়াব ভাইকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে কোথায় থেকে লাইভে সংযুক্ত আছেন সেটা জানাবেন। ডিজিটাল আরেকটা আছে এখানে, যারা ডিজিটাল
ভাই, এটা নাম্বার করা আছে মাত্র 46,000 টাকা, মাত্র 46,000 টাকা।
46 ফিক্স অ্যান্ড ফাইনাল
45, আপনার কথা বললে মাত্র 42, মাত্র 42।
42,000 টাকায় নাম্বার করা,
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
ঢাকার নাম্বার।
হ্যাঁ
আর প্যাশন ফনিক্স, সরি ফনিক্স, এটা টিভিএস ফনিক্স, টিভিএস ফনিক্স।
হ্যাঁ, টিভিএস এর ফনিক্সটা, এটা কিন্তু সামনে দিয়ে পালসারের মোট করা, পালসারের মাথা লাগাইছে, যে বাইকটা চালাইছে পালসারের মাথা লাগাই নিছে।
আচ্ছা, আমি সামনে গিয়েই তাহলে দেখাই, পালসারের মাথা লাগানো।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক আছে।
ওকে,
হ্যাঁ, মাত্র আজকে দিলাম কত জান? 50 ভাই, 49।
50। এটা কিন্তু টিভিএস ব্র্যান্ডের ফনিক্স ব্র্যান্ডের বাইক।
হ্যাঁ ভাই যান, আবার ডিস্ক ব্রেক আছে। আপনার কথা যদি বলে মাত্র আরো ডিসকাউন্ট ইনস্ট্যান্ট 2000 থাকবে, মাত্র কত?
কত?
46, 46 ভাই, 45, 45 আপনার বলার আগে আর কি।
46,000, 46,000 আর 45, 45, 45,000, 45,000, 45,000 পাচ্ছি হচ্ছে হিরো ব্র্যান্ডের ফনিক্স, নাম্বার করা আছে ঢাকার নাম্বার, তাই তো?
হ্যাঁ ফনিক্স। হ্যাঁ হ্যাঁ ভাই, টিভিএস এর মাল আছে না দুইটা, একটা আছে জিএলএস আর একটা আছে ফ্লেম।
আচ্ছা, এখানে আছে হচ্ছে জিএলএক্স
এখন ফ্লেম, আচ্ছা আজকে যান ফ্লেম মাত্র 35,000 টাকা দিলাম।
ফ্লেম, জিএলএক্স আর ফ্লেম 35,000 টিভিএস ফ্লেম।
নাম্বার করা আছে, নাম্বার করা আছে, ডিস্ক ব্রেক আছে, 10 বছর ফুল টাকার কাগজ আছে, মাত্র 35।
আচ্ছা,
আর এটা মাত্র 30 দিলাম, মাত্র 30।
30,000, মাত্র 30,000, দুটাই কিন্তু
আর যদি দামাদামি কেউ না করে আপনার কথা বলো বরাবর 32, আর এটা 29,000 টাকা।
29,000 টিভিএস ব্র্যান্ড, টিভিএস ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, দুইটা টিভিএস ব্র্যান্ডের,
এখানে আছে হচ্ছে ডাবল ডিস্কের।
ডাবল ডিস্কের এটা। এখানে আছে আবার double disc, digital meter, full টাকার কাগজ, ঢাকার নাম্বার করা।
আচ্ছা,
হ্যাঁ, ডিজিটাল প্লেট লাগানো আছে। এটা হচ্ছে একটা প্যাকেজ বাইক বলা যায় না ভাই, প্যাকেজ বাইকের মতো।
হ্যাঁ, প্যাকেজ বাইক।
ডুয়েল ডিস্ক, ঢাকার নাম্বার, প্রথম মালিক, ডিজিটাল মিটার, এক কথায় সব আছে।
লাইভে ঢুকে দেখেন, লাইভে ঢুকে দেখেন।
আর এটার প্রাইস ভাই আজকে আপনার ভিউয়ারদের জন্য মাত্র 42,000 টাকা,
42,000, 40,000,
39,000 টাকা, 39,000 টাকা।
39,000 টাকা। আচ্ছা, আছে কিন্তু এখানে এটা কি ম্যাকজেট টিএনটি।
আচ্ছা, এটা হচ্ছে বেনেলি টিএনটি। হ্যাঁ ভাইজান, সিঙ্গেল ডিস্ক, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের ফুল টাকার কাগজ।
ওকে,
এটার প্রাইস আজকে মাত্র 42।
42,000।
হ্যাঁ ভাই, 39, 39, 39, 39 চলে, দুইটাই 39,000 টাকা, দুইটাই ঢাকার নাম্বার করা, ডিজিটাল।
কিছু বলবো? 39,000। দুইটাই কিন্তু ঢাকা বিআরটি এর নাম্বার করা, তাই তো?
এটা ভাই ডিজিটাল প্লেটটা আছে, তুলে নিতে হবে।
তুলে নিতে হবে। আচ্ছা, এখানে আছে হচ্ছে I smart, I smart fresh condition একটা I smart.
হ্যাঁ, hero I smart, আমার স্মার্ট বাইক ভাইদের জন্য আর কি।
হ্যাঁ,
এটা হচ্ছে 20-এর মডেল, আর এটার প্রাইস আজকে খুবই রিজনেবল থাকবে, মাত্র 70,000 টাকা।
70,000।
আপনার কথা বললেই ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট।
কত? 65
ভিডিওতে লাইক করলে আরো 2,000 টাকা, 60,000 টাকা জান, 60,000।
হইল না? 60,000, 60,000 টাকায় I smart, super fresh condition I smart পাচ্ছেন 60,000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে।
মাত্র 60,000 টাকা।
এখানে আছে ডিসকভার 100,
10 বছর ফুল টাকার কাগজ আছে, প্রথম মালিক আছে, আর এটার প্রাইস খুবই রিজনেবল থাকবে আপনার ভিউয়ারদের জন্য, মাত্র 65,000, মাত্র 65,000 ভাই, 60,000 টাকা, ঠিক আছে, 60,000, 59, আর কিছু না, আর কিছু না, এদিকে আছেন।
65,000। তারপরে তারপরে আর হবে না, 59, 59,000 ডিসকভার 100।
হ্যাঁ 59, ডিসকভার 100।
আচ্ছা, আছে কিন্তু ডিসকভার 125,
আর ডিসকভার 100টা রেয়ার হয়ে যাইতেছে কিন্তু ভাই, এখন কিন্তু ডিসকভার, হ্যাঁ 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 উঠাই দিয়েছিল।
পাওয়া যাইতেছে না,
এটা হচ্ছে ডিসকভার আরেকটা রেয়ার বাইক, মাঝখানে মনো সাসপেনশন, ডিসকভার এসটি ডিস্ক ব্রেকের মডেলটা।
সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল সাসপেনশনের যেটা।
হ্যাঁ, এটার মধ্যে হইতেছে মার্কেটটা আমি ইনস্টল করে দিব আজকে কালকের মধ্যে, যারা আসবেন কালকের পর আসলে মার্কেটটা পেয়ে যাবেন, এটার মধ্যে মার্কেটটা ইনস্টল করা থাকবে।
ওকে,
10 বছরের ফুল টাকার কাগজ আছে, ডিজিটাল প্লেট আছে, মাত্র প্রাইস পড়বে 65,000 টাকা। আপনার কথা যদি বলে 65,000 টাকা, 59,000 টাকা এদিকে আসেন, দুইটাই 59,000 টাকা চলে, দুইটা 59,000 টাকা, 59 59, কোন দুইটাই 59,000, 59, এটাও 59।
60,000 টাকা, 59,000, 59,000, যেটা নেবেন 59। ডিসকভার 100 59, ডিসকভার 125 সিঙ্গেল সকাপের যেটা, সেটাও কিন্তু 59,000 টাকা। আচ্ছা, আছে কিন্তু পালসার।
হ্যাঁ পালসার, এটা আপনার বলি, এটা হইতেছে কামরাঙ্গা ইঞ্জিনেরটা, 14-15 মডেল, 10 বছর ফুল টাকার কাগজ, প্রথম মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে মানে করতে পারবেন।
ওকে,
আর এটা আমি পার্সোনাল ইউজ করি, এক কথায় গাড়িটা ওয়াও। আর এটা যদি নিতে চান আগামী 3 দিনের মধ্যে যারা আসবে তাদের জন্য মাত্র 65, আর আপনার কথা বলে মাত্র 62,000।
60,000,
ভাই 60,000 হইব না, 61,000 টাকা দিয়ে নিদিকে আসেন, 61,000 টাকা।
61,000, 61,000 পালসার 150।
হ্যাঁ হ্যাঁ
আছে কিন্তু এখানে রক্সার, জিক্সারের খালাতো ভাই রক্সার।
হ্যাঁ রক্সার ভাই কত দিবেন কোন, কত দিবেন কোন, আপনি কোন কত দিবেন কোন?
কত দিমু রক্সার, কত দিমু? না আমি দিলে, হ্যাঁ না বেশি হয়ে যায়।
ভাই 60,000 দিন, 60,000 দিন, 60,000 দিন, 60,000। কত?
55, 52,000, 52,000 রক্সার, রক্সার পাচ্ছেন 52,000 টাকায়।
55, 52, 52,000, 52,000 রক্সার,
আছে কিন্তু এখানে,
ডিজিটাল প্লেট, প্রথম মালিক, ডিস্ক ব্রেক সব কিছু আছে ভাই, সব আছে।
এখানে কিন্তু সিঙ্গেল ডিস্কের একটা 150 সিসি বাইক আছে,
আচ্ছা সিঙ্গেল ডিস্কের একটা, এখানে একটা, এখানে একটা, দুইটা আছে, দুইটা নাইট রাইডার, আজকে দুইটাই সেম প্রাইস থাকবে ইনশাল্লাহ।
দুইটা আছে। নাইট রাইডার ভার্সন 1 দুইটা। ওকে, 55,000, 55 তো পাই, 55 তো পাই, কমাই দিতে হবে।
এটাও 55, এটাও 55। হ্যাঁ হ্যাঁ দুইটাই 55, কমাই দিতে হবে। আপনার কথা যদি বলে মাত্র 50, মাত্র 50, 50 50।
50 50, 50,000-এ 150 সিসি, 50,000-এ 150 সিসি, তাই তো?
হ্যাঁ আর যদি ভিডিওতে লাইক করা থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব, দুটো 49,000 টাকা, এটা গোপন ডিসকাউন্ট, এটা যারা, হ্যাঁ গোপন ডিসকাউন্ট এটা।
আচ্ছা, ও 49,000 টাকা।
আর এই যে একটা আছে suzuki যে জিক্সার, ভাই এটা আজকে 2 লাখ টাকাই দিব, কিন্তু আপনার ভিডিওর মধ্যে যারা এই যে লাইকটা করবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, পেজের মধ্যে লাইক দিব বা ফলো দিব, তাদের জন্য খুবই রিজনেবল, মাত্র 1,85,000 টাকা, মাত্র 1,85,000।
আচ্ছা, এখানে আছে 1,85,000,
এটা সীমিত সময়ের অফার, আগামী 4 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। যারা নিতে চান এক্ষুনি যোগাযোগ করুন। 1,85,000, যান 80,000 করে দিলাম, দামাদামি করার কোনো ওয়ে নাই, দামাদামি করার কোনো সুযোগ নাই, মাত্র 80,000।
85,000 টাকায় পাচ্ছেন কিন্তু 80,000। এটা মডেল কত?
হ্যাঁ 1,80,000।
কত মডেল?
এটা I think 22-এর দিচ্ছে দিন, 22 বা 23।
আচ্ছা, বাইকগুলো এত সুন্দর সুন্দর বাইক দেখলাম, এই বাইকগুলো নিতে হলে আসবো কিভাবে, সহজে লোকেশনটা বলতে হবে,
আচ্ছা আমি বলে দিই, যেখান থেকে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আমাদের এখানে মিডল পজিশন হইতেছে pachdona মোড়, নরসিংদী সবচেয়ে মিডল পজিশন হয়। নরসিংদী ঢুকতে হইলে pachdona মোড় হয়ে মাধবদী যেতে হয়, নরসিংদী ঢুকতে হইলে pachdona মোড় হয়ে জেলখানার মোড় যেতে হয়, pachdona মোড় হইয়া আপনার সাহেব প্রতাপ যেতে হয়, pachdona মোড় হইয়া ঘোড়াশালও যেতে হয়, মিডল পয়েন্ট।
মানে মিডল পয়েন্ট
আর এই মিডল পয়েন্টের মধ্যেই pachdona মোড়, ওই যে ওইটা, আর pachdona মোড় থেকে হাতের বামে ডাঙ্গা রোডে 5 মিনিট হাঁটবেন, 5 মিনিট হাঁটলেই চলে আসতে পারবেন jami motors. jami motors সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন 24 ঘন্টা। আর যদি বাসায় বসে থেকে আপনার স্বপ্নের বাইকটি আপনি বাসায় নিয়ে যেতে চান, মাত্র 10,000 টাকা বায়না করবেন, বাদ বাকি টাকা না হয় কুরিয়ার কন্ডিশনে পরিশোধ করবেন। আর না করে দেরি ভাই, মনে হয় আমি বিদায় নিতে পারি।
ইনশাআল্লাহ। আর হচ্ছে।